আসসালামু আলাইকুম। নগদে OTP আসতেছে না, নগদে লগ ইন করতে পারতেছে না, নগদ অ্যাপে কোনোভাবে আপনি ঢুকতে পারতেছেন না। আপনার যদি এরকম সমস্যা হয়ে থাকে তাহলে আমার এই ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ মাত্র দুই মিনিটের মধ্যে এই সমস্যার সমাধান করতে পারবেন। আপনার নগদ অ্যাপে OTP আসবে, এই OTP র মাধ্যমে আপনি লগ ইন করতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, প্লিজ সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দেবেন যাতে সবাই এই সমস্যার সমাধান করতে পারে।
নগদে OTP আসতেছে না, এই সমস্যার সমাধান করার জন্য প্রথমে আপনি আপনার ফোনের ডায়াল প্যাডে চলে আসবেন। আসার পর ডায়াল করবেন star one six seven hash. এটা লিখে আপনি আপনার যেই সিম দিয়ে নগদ অ্যাকাউন্ট খোলা আছে আপনি সেই সিমে ডায়াল করবেন। ডায়াল করার পর একটু অপেক্ষা করবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দেবেন। এখানে দেখেন সাত নম্বরে লেখা আছে মাই নগদ, আপনি অবশ্যই এখানে সাত দিবেন। তারপর সেন্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। এখানে দেখেন চার নম্বরে আছে আপডেট অপারেটর, চার নাম্বার সরি তিন নাম্বারে আছে আপডেট অপারেটর, আপনি এখানে থ্রি দিবেন। তারপর আপনি সেন্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। আপনার যে পিনটা আছে অর্থাৎ আপনার নগদের পিনটা আপনি এখানে দিবেন। আমি আমার নগদের পিনটা দিতেছি। ওকে, নগদের পিনটা দেওয়া শেষ হলে আপনি এখানে সেন্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন M N O update successful, just আপনি এখানে জিরো দিয়ে সেন্ডে চলে আসবেন। তারপর আপনি ব্যাগে চলে আসবেন। এখন আপনি সরাসরি আপনার ফোন যে নগদ অ্যাপস আছে আপনি অ্যাপসে চলে আসবেন। আসার পরে একটু অপেক্ষা করবেন। এখানে আপনি আপনার পিনটা দিবেন। জাস্ট পিনটা দেওয়ার পর আপনি লগ ইনে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে আপনার OTP চলে আসবে। আমার কিন্তু এই সমস্যা নাই, তো আপনার দেখবেন যে OTP চলে আসবে। OTP দিলে কিন্তু আপনি সঙ্গে সঙ্গে নগদ অ্যাপসে ঢুকতে পারবেন। আশা করি আপনার সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। যদি না হয় প্লিজ কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, নামাজ কালাম পড়বেন, সব কিছু ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।